যাদের বাচ্চা তোতলায়, অনেক বাচ্চা আছে তোতলামি করে, কথাই স্পষ্ট না, শুধুমাত্র এই কোরআন আল কারীমের আয়াতের একটি দোয়া আপনি পড়েন, সঙ্গে সঙ্গে তার তোতলামি চলে যাবে ইনশাআল্লাহ।
যাদের বাচ্চা তোতলায়, অনেক বাচ্চা আছে তোতলামি করে, স্পষ্ট না, শুধুমাত্র এই কোরআন কারীমের আয়াতের একটি আপনি পড়েন, সঙ্গে সঙ্গে তার তোতলামি চলে যাবে ইনশাআল্লাহ।
তার তোতলামি ভালো হয়ে যাবে, তার কথা বলার শক্তি দ্বিগুণ হয়ে যাবে।
ভালো হয়ে যাবে, তার কথা বলার শক্তি দ্বিগুণ হয়ে যাবে।
অনেক ডাক্তারের কাছে, বিভিন্ন থেরাপিস্টের কাছে আপনারা যান, যাদের বাচ্চাগুলো তোতলায়, তোতলামো করে, কথা বলতে পারে না, আপনাদেরকে এমন একটা দোয়া শিখিয়ে দিব যেটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে শিখিয়ে দিয়েছিলেন।
অনেক ডাক্তারের কাছে, বিভিন্ন থেরাপিস্টের কাছে আপনারা যান, যাদের বাচ্চা তোতলায়, তোতলামো করে, কথা বলতে পারে না, আপনাদেরকে এমন একটা দোয়া শিখিয়ে দিব আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে শিখিয়ে দিয়েছিলেন।
সুবহানাল্লাহ। এই আমলটা করবেন, এই আমলটা করলে আল্লাহ তাআলা কথা বলার শক্তিকে দ্বিগুণ করবেন, স্ট্রংনেস করবেন, মেধা শক্তিকে দীর্ঘায়িত করবেন ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ। এই আমলটা করবেন, এই আমলটা করলে আল্লাহ তাআলা কথা বলার শক্তিকে দ্বিগুণ করবেন, স্ট্রংনেস করবেন, মেধা শক্তিকে দীর্ঘায়িত করবেন ইনশাআল্লাহ।
এই দোয়াটা আল্লাহ শেখানো দোয়া, কোরআন আল কারীমের একটি আয়াত।
এই দোয়াটা আল্লাহ শেখানো দোয়া, কোরআন কারীমের একটি আয়াত।
কোনো ব্যক্তি যদি এই দোয়ার আমলটা করতে পারে আর ওই ব্যক্তির তোতলামি স্বভাব থাকে, আল্লাহ তাআলা থেকে মুক্ত দান করবেন।
কোন ব্যক্তি যদি এই দোয়ার আমলটা করতে পারে আর ওই ব্যক্তির তোতলামি স্বভাব থাকে, আল্লাহ তাআলা থেকে মুক্ত দান করবেন।
দোয়াটি হলো রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
দোয়াটি হলো রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
এই দোয়াটা যদি কোনো ব্যক্তি পড়ে, বারবার বারবার পড়ে, সে ছোট্ট বাচ্চা হোক কিংবা বৃদ্ধ হোক, আল্লাহ তাআলার অশেষ দয়া তার তোতলামি চলে যাবে।
এই দোয়াটা যদি কোনো ব্যক্তি পড়ে, বারবার বারবার পড়ে, সে ছোট্ট বাচ্চা হোক কিংবা বৃদ্ধ হোক, আল্লাহ তাআলার অশেষ দয়া তার তোতলামি চলে যাবে।
কথা বলার শক্তিকে আমার আল্লাহ দ্বিগুণতর শক্তিশালী করে দিবেন।
কথা বলার শক্তিকে আমার আল্লাহ দ্বিগুণ দিবেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।